লিওনেল মেসি চোটের কারণে মাঠের বাইরে ছিটকে গিয়েছিলেন পনেরোই জুলাই কলম্বিয়ার বিপক্ষে কোপা আমেরিকার ফাইনালে। যুক্তরাষ্ট্রে হওয়া কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়াকে হারিয়ে শিরোপা জয়ের ম্যাচে মেসি চোট পেয়েছিলেন অ্যাঙ্কেলে। এরপর থেকে তিনি আর কোনো ম্যাচ খেলেননি। অ্যাঙ্কেলের চোট সারিয়ে দুই মাস দুই দিন পর মাঠে ফিরেছেন ইন্টার মায়ামির আর্জেন্টাইন তারকা। সেই ফেরাটাও তিনি স্মরণীয় করে রাখলেন আবার দুই গোল করেই। তার জোড়া গোলেই মেজর লিগ সকারে নিজেদের মাঠে তিন এক গোলের ব্যবধানে জয় পেয়েছে আজকে ইন্টার মায়ামি। অথচ ম্যাচের দুই মিনিটেই পিছিয়ে পড়েছিল ইন্টার মায়ামি। এরপর মেসি গোল করেন ছাব্বিশ ও তিরিশতম মিনিটে। চার মিনিটের ব্যবধানের মধ্যে মেসির জোড়া গোলে দারুণভাবে ম্যাচে ফিরে ইন্টার মায়ামি। তার গোল দুটির অ্যাসিস্ট করেন বার্সেলোনার সাবেক দুই সতীর্থ। প্রথম গোলটিতে মেসিকে সহায়তা করেছেন লুইস সুয়ারেজ এবং দ্বিতীয়টিতে জর্দি আলবা। ম্যাচের শেষের দিকে লিওনেল মেসির বাড়ানো বল থেকে আবার গোলের দেখা পায় লুইস সুয়ারেজ। এই জয়ের পর মেজর লিগ সকারে বাষট্টি পয়েন্ট নিয়ে শীর্ষে আছে ইন্টার মায়ামি। ইন্টার মায়ামিতে মেসির আগমন পাল্টে দিয়েছিল ইন্টার মায়ামির সম্পূর্ণ চিত্র। আগে যে দল একটি ম্যাচ জিতে হিমশিম খেত, সেই দল এখন একের পর এক ম্যাচ জিতে দখল করে রেখেছে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান। প্রিয় দর্শক, আপনাদের কাছে আজকে লিওনেল মেসির করা দুটি গোল কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।